জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকদের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। এই মুহূর্তে জমি জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। প্রত্যেকের খতিয়ানের সাথে মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে, অর্থাৎ মোবাইল নম্বর কিন্তু খতিয়ানের সাথে লিঙ্ক করতে হবে, না হলে আপনারা পরবর্তীতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। তাছাড়াও এই মোবাইল নম্বর খতিয়ানের সাথে কি কারণে যুক্ত করা হবে এবং কিভাবে এই মোবাইল নম্বর খতিয়ানের সাথে যুক্ত করবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, বলা হচ্ছে জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকদের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকাধীন জমি অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কোনো কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ চলে যাবে, ফলে হাতে নাতে ধরা পড়ে যাবে জমি চুরির চক্র। রাজ্য প্রশাসন সূত্রে খবর, তথ্য প্রযুক্তিগত প্রয়োজনীয় কাজ ইতিমধ্যেই অনেকটাই এগিয়ে গিয়েছে, ফলে পুজোর পরপরই বাংলার তরফে এই কর্মসূচি চালু হয়ে যাবে। দেখুন, বলা হচ্ছে খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নম্বর, জমি বেহাত হলেই ঢুকবে মেসেজ। জমি চুরি চক্রের পান্ডারা অনেক ক্ষেত্রেই জাল দলিল তৈরি করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে, জমির আসল মালিকের অজান্তেই ঘটে যায় এই অপকর্ম। নানা জায়গা থেকে বহুদিন ধরেই এমন অভিযোগ পেয়েছে রাজ্য সরকার। এরপরই সিদ্ধান্ত নেওয়া হয় এবার প্রত্যেকটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের ফোন নম্বর সংযুক্ত হবে। রাজ্যের এক আধিকারিকের দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো আর কঠিন হবে না। ঠিক হয়েছে, রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমির মালিকদের বলা হবে তারা যেন জমির খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নম্বর সংযোগের আবেদন করেন। ফোন নম্বর যোগের আবেদন কিভাবে করা যাবে? এক আধিকারিক জানান, ভূমি সংস্কার দপ্তরের বাংলার ভূমি পোর্টালে ঢুকেই নিজের সচিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করেই ব্লক স্তরের সংশ্লিষ্ট আধিকারিককে দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে। দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারী জমিটির প্রকৃত মালিক কিনা, তারপরই খতিয়ানের সঙ্গে তার ফোন নম্বর যোগ করা হবে। তো যখনই এই প্রসেস শুরু করা হবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যেটা জানা যাচ্ছে, পুজোর পরপরই হয়তো কিন্তু এই প্রক্রিয়াটি শুরু হয়ে যেতে পারে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর নেওয়া হবে। একই নম্বর ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রেও। ফলে গত পাঁচ বছরে কিছু জমির নথির সঙ্গে ফোন নম্বর যোগ হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাকি রয়ে গিয়েছে এই সংযুক্তিকরণ। তাই এই বিশেষ কর্মসূচির প্রয়োজন পড়ছে। রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নামে একাধিক খতিয়ান থাকলে তার প্রত্যেকটির জন্য পৃথক আবেদন করা যাবে। রাজ্যে জমির খতিয়ান সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি। নবান্ন মনে করে প্রত্যেকটি ক্ষেত্রেই মালিকের ফোন নম্বর যত দ্রুত যুক্ত হবে, জমি বেহাত হওয়ার বিপদ রুখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি। মূলত বুঝতেই পারছেন, জমির খতিয়ানের সাথে কিন্তু মোবাইল নম্বর সংযুক্ত হচ্ছে।
এর ফলে জমির মালিকের অনেকটাই সুবিধা হবে। যিনি আসল মালিক থাকবেন, যদি তার জমি কোনো কারণবশত কেউ কেটে নিতে চায়, অর্থাৎ তার খতিয়ানটা যদি কেউ কেটে নিতে চায়, সেক্ষেত্রে তার মোবাইলে এস এম এস চলে যাবে এবং তৎক্ষণাৎ কিন্তু সেই ব্যক্তি একটা স্টেপ নিতে পারবে। তো এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং যখনই এই প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।